আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম, এখন বিকাল 6টা বাজে। তো হাঁস মুরগিগুলোকে সেটে নিব। তা নেওয়ার আগে একটু ভিডিও করার চিন্তা ভাবনা করলাম বন্ধু। দেখতে পাচ্ছেন এই ছাদে ঢুকতে হাঁস মুরগিগুলো দৌড়ে চলে আসলো। হাঁস মুরগি না, এখানে আমার শুধুমাত্র সিল্কি মুরগিগুলো এবং টার্কি মুরগিগুলো থাকে। এটা আমার ফলের বাগান। এখানে আমার যত ধরনের ফল আছে সব ধরনের ফলের বাগান এই ছাদে বিদ্যমান। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল একটা এখানে সবজি বাগানও আছে। দেখতেই পাচ্ছেন এখানে সবজি, এই দেখুন সবজি, সবজি বাগান অভাব নেই, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন কাঁঠাল গাছ, কত বড় কাঁঠাল গাছ একটা ছাদে দেখেন কত বড় কাঁঠাল গাছ হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। দেখেন বন্ধুরা, এখানে দোলনা আছে, আমরা দোলনা বসে দোলনা খাই। দেখতে পাচ্ছেন আমার জাম গাছ। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোলাপ ফুল, সব ধরনের ফুল ফল সব আছে। দেখেন জবা ফুল দেখতে পাচ্ছেন। আমার সাথে সাথে কিন্তু মুরগিগুলো আমার সাথে আসতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর টার্কি মুরগি বড় হয়ে গিয়েছে। এগুলো 10 দিনের বাচ্চা আনছিলাম কিনে। দেখেন কত সুন্দর, বেশ ভালোভাবে আছে ওরা। দোয়া করবেন। আর আমার সিল্কি মুরগিগুলো ডিম পাড়ে, যদি আপনার ডিম লাগে অবশ্যই আওয়াজ দেবেন, আমি ডিমগুলো সেল করব। অনেকগুলো ডিম হয়ে গিয়েছে, আর প্রতিদিন ভালোই 2 টাকা ডিম পারে। আমার 2টা মুরগি, 2টা মোরগ। তো বন্ধুরা এই যে আমার মুরগি দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই দেখেন কিউট। এই যে এটা মুরগি, আর দেখেন এটা মোরগ। দেখেন ওর মোরগের মুকুটটা কি সুন্দর, দেখেন ফুলটা কত সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এটাও মোরগ, দেখেন এটা ফুল কিন্তু এটা অন্য ধরনের, হ্যাঁ একই জাত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার 3টা টার্কি মুরগি, এখানে 2টা মুরগি এবং একটা মোরগ। তো বন্ধুরা দেখেন, এই দেখেন কত সুন্দর একটা পরিবেশ দেখাচ্ছি। দেখেন এই যে আমার সাদা গোলাপ, আপনাদের কি হোয়াইট রোজ আছে? থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। দেখেন কত সুন্দর সাদা গোলাপ। এটা ঘূর্ণিঝড় আমার গাছটা একটু এলোমেলো হয়ে গিয়েছে, যাক আমি সময় পাচ্ছি না। সর্বোপরি দেখেন এখনও আমরুপালে আছে। এই যে দেখেন, দেখেন কত সুন্দর গোলাপ ফুল, একটা গাছে কি পরিমাণ গোলাপ ফুল ধরছে আপনারা একটু দেখাচ্ছি। দেখেন কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, আপনাদের দেখেন বন্ধুরা। দেখেন এই যে একেবারে অভাব না একটা গাছে কিন্তু বন্ধুরা। দেখেন আমার পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে, যদিও এই যে ঘূর্ণিঝড়ের পরে আমার এই গাছগুলো মারা গিয়েছে। দেখেন কত সুন্দর একটা পেয়ারা গাছ ছিল, সেটা মারা গিয়েছে। বড়ি গাছ একটা মারা গেছে। এই প্রথম দেখলাম যে আমার গাছ ছাদে বড়ি গাছ মরে। দেখেন কত পেয়ারা হয়েছে। সর্বোপরি খুব সুন্দর একটা লোক। দেখেন গাছে পেয়ারা কাকে বলে একটু দেখাই আপনাদের। দেখেন কি পরিমাণ পেয়ারা হয়েছে। দেখেন এই ঘূর্ণিঝড়ের তারপরে পেয়ারা কালার নষ্ট হয়ে গেছে, কিন্তু পেয়ারা অভাব নেই। দেখেন পুরো গাছটা ভরা, প্রচুর পেয়ারা হয়, প্রচুর পেয়ারা হয়। যদি পেয়ারাগুলোতে পোকা হয়, আপনার যদি জানা থাকে পেয়ারাগুলো কীভাবে পোকামুক্ত করবো অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা।
তো সবাই এখনও কিন্তু আমার গাছে আমে মুকুল হয়, আম হচ্ছে, মানে এটা 12 মাসে আম গাছ। চলেন দেখাচ্ছি আপনাদের। দেখেন কি পরিমাণ আম, থোকায় থোকায় আম, থোকায় থোকায় আম হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখেন কত আম, দেখতে পাচ্ছেন কত সুন্দর আম আছে। গাছটা ঝুলে ঝুলে অবশ্য আমগুলো নষ্ট হইতেছে, দেখেন এই যে আম নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখেন একদম থোকায় থোকায় ভোরের মতো আম হয়েছে, প্রচুর আম হয়েছিল বন্ধুরা। এই যে এখানে এই পোকা মারানোর ইটা লাগানো হয়েছে, তারপরও পোকায় আম পেয়ারা সব নষ্ট করে ফেলছে, দেখতে পাচ্ছেন। দেখেন সবেদা, এই গাছটা ঘূর্ণিঝড়ে পড়ে গিয়েছিল, গাছটা একটু বাঁকা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তালার রহমতে বেশ সবেদা হয়েছে বন্ধুরা। এই আমার বেগুন গাছটা মারা গিয়েছে, কত সুন্দর একটা বেগুন গাছ ছিল। যাক বন্ধুরা, দেখেন এই যে কত পেয়ারা, দেখেন পেয়ারা অভাব নেই, গাছটা ভরাই ছিল। দেখেন নতুন করে আবার যে আমের মুকুল হচ্ছে। দেখেন এটার মধ্যে কিন্তু একটা গাছ আছে, কাঁকরোল গাছ। তো চলেন বন্ধুরা আরও কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এই যে আমার লেবু, দেখতে পাচ্ছেন কত সুন্দর এলাচি লেবু। দেখেন গাছটা ভরে লেবু ছিল, আমরা খেয়ে ফেলছি, আরও হইতেছে। কাগজি লেবু প্রায় শেষ পর্যায়ে, গাছটা ঝড়ে একদম নষ্ট হয়ে গেছে, এটা পরিচর্যার প্রয়োজন আছে। দেখেন মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরতেছে, এটা দেখেন, এই দেখেন আমার সাথে সাথে ঘুরতেছে। হ্যাঁ, তো বন্ধুরা এখানে আরও কিছু দেখায়। আমার কাছে আম অলরেডি পেকে আছে, সেটা দেখাবো আপনাদের। পেকে আছে মানে কালার চলে আসছে, চলেন আমরা দেখি আছে কিনা। আমি এই দেখেন আপনাদের দেখাচ্ছি কত সুন্দর কালার। দেখেন বন্ধুরা কত সুন্দর কালার, দেখেন কত সুন্দর কালার হয়েছে। দেখেন যদি এটা প্যাকেটিং করা ছিল, ঘূর্ণিঝড়ে প্যাকেটগুলো উড়ে গিয়েছে, চলে গিয়েছে বন্ধুরা। তো দেখতে পেলেন। তারপরে এখানে ব্রুনাই কিংও আছে, সেটা আপনাদের দেখানো হয়েছে আগে, তো আর দেখাতে চাচ্ছি না। তো চলুন বন্ধুরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এটা আমার জারা লেবু, ধরলে অবশ্যই দেখাবো আপনাদের। খুব বড় লেবু হয় নাকি, জারা লেবু নাম। দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে খেজুর গাছ, এটা হচ্ছে সৌদিয়ান খেজুর। এটা আমি নিজে লাগানো হয়েছে, বিচি থেকে বের হয়েছে। আর এটা এবং এটা, এই যে একটা খেজুর গাছ, এই দুইটা খেজুর গাছ আমি সৌদি আরব থেকে এনেছিলাম, 5টা, এর মধ্যে দুইটা বাচ্চা। দেখেন কি পরিমাণ সবেদা হয়েছে, এটা দেখেন, দেখেন সবেদা কাকে বলে। তো দেখতেই পাচ্ছেন সবেদার অবস্থা কি, দেখেন কি পরিমাণ সবেদা, ইচ্ছা মতো সবেদা হয়। বন্ধুরা দেখেন গাছে বড়ে, এখন কিন্তু অসময়ে বড়ে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বড়ে, দেখতে পাচ্ছেন না জানেন, দেখেন এই যে গাছে বড়ে, হ্যাঁ গাছটা ভরা বড়ে আছে, অসুবিধা নেই। দেখেন থোকায় থোকায় ভরে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন আম নষ্ট হয়ে গিয়েছে আমটা। এই আমটা হচ্ছে আমাদের বাড়ির ফোর আম, কাশ্মীর আম। কাঁচা থাকতে দেখেন তিনটা ছিল, একটা পেকে গিয়েছে, খেয়ে নিয়েছে, আর দুইটা। তো বন্ধুরা এটা হচ্ছে মিয়াজাকি আম গাছ, এটা গাছগুলো পুনিং করতে হবে, সময় পাচ্ছে না বন্ধুরা। তো সর্বোপরি আপনারা দেখতে পেলেন আমার পুরো ছাদ বাগানের দৃশ্যগুলো।
তো চলুন বন্ধুরা, আমরা একটু ওদিকে যাই, আর কি কি আছে সেটা দেখাই। বন্ধুরা, এটা একটা মিয়াজাকি আম গাছ। হ্যাঁ, মিয়াজাকি আম গাছটা এটা প্রুনিং করতে হবে। ব্যানানা আম সব শেষ হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে পেয়ারা এখনও আছে। এখানে মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরতেছে। দেখেন এখানে কিন্তু বেলি ফুল আছে। দেখেন কাগজি লেবুগুলো কত সুন্দরভাবে গাছে হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখেন এটা হচ্ছে সিডলেস লেবু। দেখেন সিডলেস লেবু, যদিও গাছটা বাঁকা হয়ে গেছে, এটা সোজা করতে হবে। দেখেন আরও লেবু আসতেছে। এই দেখেন গাছে ফুল চলে আসছে আরও নতুন, এটা 12 মাস থাকে ফুল হয়। তো বন্ধুরা এই লেবুটা, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, খিচুড়ি দিয়ে খায়। তো বন্ধুরা দেখতে পেলেন। তো এই যে পেয়ারাটা আমি মাত্র পারলাম, এটা ভিতরে পচায়। দেখেন এই জন্য পেয়ারাগুলো খাওয়া যায় না। দেখেন এই যে প্রত্যেকটা পেয়ারা ভিতরে পচায়, দেখেন এই যে পোকে ধরে নষ্ট করে দিচ্ছে, দেখেন এই খাওয়া যাচ্ছে না। এই হলো অবস্থা। তো বন্ধুরা যদি আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, হ্যাঁ, মিজান এগ্রো, অবশ্যই আপনারা দেখবেন ফেসবুকে, এবং সেটাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুরা, আর ফলো করবেন। আর আমার এই যে Howlader Agro চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে। আর আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন বন্ধুরা। আর প্রতিদিন বিকাল 3টার পরে আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড দিই, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমন্ত্রণ জানিয়ে বন্ধুরা আজকের মতো ভিডিও শেষ করে দিব। তো শেষ করে দেওয়ার আগে আপনাদের আমি আবার দেখেছি আমার এই ছাদের লুকটা আপনারা দেখছেন অনেক সুন্দর। এই ছাদটা মূলত সম্পূর্ণ ফল বাগান, আমার সবজি বাগান। যদিও একটা ঝড়ে আমার দুইটা ঝড়ে আমার গাছগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছে, কিছুটা পরিচর্যাভাবে গাছগুলো একটু অন্যরকম লাগছে। আশা করি সবগুলো আবার ঠিক করে নিব। আমার সুস্থ তো শরীর একটু খারাপ, সুস্থ হইলে আমি আবার পরিশ্রমে আমি এই ছাদ বাগানটাকে আবার সুন্দরভাবে সাজিয়ে নিব বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। তো শেষ করার আগে আরেকটু আবারও বলে নিচ্ছি ভাই, বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, যদি মনে করেন আমার ভিডিওগুলো এরকম ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর বিশেষ কিছু বলবো না, চলে যাব। যাওয়ার আগে আমি আমার বন্ধুদেরকে বলবো প্লিজ আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন আর সুন্দর সুন্দর মতামত দিবেন, এই এতটুকু আশা করি। আর ভালো যদি লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবারও বলছি, প্রতিদিন বিকাল 3টা পরে আমি নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ। আবার অন্য কোনো পর্বে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বিদায় বন্ধুরা।